ওই রুই, রুই, রুই। দানব ভাই
বড় দানব, দানব। নিক্কা, নিক্কা।
কাদের? এই কি বাদালি তুই ভাই?
রুই, রুই।
এই পলোগুলোর দাম কত করে কাকা?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আসলাম যশোর জেলার শার্শা থানার আমলার বিলে। আজকে এখানে প্রায় 2000-এর মতো মানুষ পলো দিয়ে মাছ ধরতে এসেছে। এখানে মাছ ধরতে এসে একটা ঘটনা ঘটেছে, একটু ঝামেলা হয়েছে। পলো দিয়ে মাছ ধরতে আসলে আসলে এরকম ঘটনা টুকটাক একটু অর্ধেক ঘটতেই থাকে। তো সেসব সব কিছুই এই ভিডিওর ভিতরে থাকছে, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন।
এই যে কাকার বাই দিছে, এই মাছ বাই দিছে। ওই শোল, দ্বিতীয় শোল, দ্বিতীয় মাছ। এ ভাই, কি হয়েছে? ওই শোল দুটো ধরা পড়েছে, স্বামী স্ত্রী। বলো সভাপতি বলেছে। এই বাদতলায় পাইছে আমার বন্ধু। চাং মাছ এইখানেও বেরিয়েছে। দাদু, তোলেন। কি মাছ পাইতেছে? রুই মাছ। এই যে রুই মাছ।
বড় রুই, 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 রুই।
রুই মাছ।
রুই, রুই, রুই।
এই, কাটা মারিল আগের দিন ভাই। দাদু। ওরে দাদুর বাই দিছে। এ, ধরি দাও, ধরি দাও ভাইয়া। একটু ধরি দাও দাদুর। রুই মাছ। ওরে গেল তো, ফক্সি গেল। পরানটা টুকসি গেল দাদুর আইটন হলে। এই মতলব দাদুর বাই দিয়েছে রে। বড় ভাই, বাই দিছে ভাই। কি মাছ ভাই? এই তো ভাই, একটা রুই মাছ বাই দিছে। এই কট্টুয়ান জিনিস আইছে। এ রে ভাইয়া, এ কাঁপছে, কাঁপছে তো। এ তো হাঁস পাখি। এ হাঁস পাখি আইছে। ঠিক আছে ভাইয়া। এই কি মাছ পালি? এই যে আবার একটা শোল। তোর তো মাছ হয় প্রতিদিন।
আল্লাহ রহমত হবে।
কি মাছ বাজছে ভাই?
বড় খেটি ভাই।
এই খেটি।
এই বড় খেটি।
এই যে ভাই দুটো পোলো নিয়ে আইছে, এক হাতে দুইটা পোলো। হ্যাঁ দুইটা করে, একটু উঁচু করেন তো ভাই, একটু দেখি। এই যে ভাই দুইটা পোলো নিয়ে আইছে। কাকা, ও কাকা, আপনারা ডবল করে নিয়ে আসেন, দুইটা করে। এই যে দুইটা করে পোলো নিয়ে আসে। ঠিক আছে ভাই দিছে। এই যে ভাই দিয়ে গেছে, তালেব কাকার ভাই দিয়ে গেছে। ওরে রুই মাছ, এই ধরে দাও।
এই হেফা।
কাকা কি মাছ হইল কাকা? রুই মাছ, রুই মাছ। এই কি মাছ? ও রুই, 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 ডবল রুই। এই মান্না সাহেব, বিশাল বিট ফাইট হয়ে গেল। হ্যাঁ। তুইন ভাই কি মারামারি। হ্যাঁ। দাদু মাছ ধরি ফেলেন, বের করেন। ও রুই মাছ, ঠিক আছে, রুই রুই। এই পলো পলো, ওইদিকের লোক সব ডবল পলো নিয়ে আইছে, হাজার হাজার মানুষ। এই যে বড় মাছ, বড় মাছ, এ দানব, দানব ভাই দিছে।
দানব দানব, ইকান ইকান।
ওরে বাবা লাভ কার এটা? ওরে কাকা, আজকে তো ভাত খাবেন কাকা। সব পশ্চিম পাড়ার লোকের বাদ। ওরে রুই মাছ কাকা, এই যে ওরে বাবা, এটা খেটি, খেটি মাল। ব্লাড কাপ কখন বাতালে না?
কে বলবে তোমার ডাক দিলাম।
কাদের এই কি বাতালি তুই ভাই?
রুই রুই, রুই, রুই।
এ তো বড় বড় উঁচু কর, উঁচু কর। এই যে বড় মাছ কাদের ভাই দিয়ে গেছে, হয়ে গেছে মাছ, হয়ে গেছে রে, রুই মাছ হয়ে গেছে। যাক, আসার যে কষ্ট সেটাই হয়ে গেল। এ ভাইয়া কি মাছ ও? কি মাছ? এ ভাই আইসো। রুই রুই রুই।
এই কি মাছ, কি মাছ ওটা দেখেন, কি মাছ উঁচু করে দেখান। এ ভাই চলে আইছেন, এ রনি ভাই চলে আইছে।
ভাই হাই, আমরা এই যাচ্ছি পোলো ভাড়ায়, প্রচুর মাছ আছে প্রচুর।
ভাই দিছে এ ডাক্তার, এ আবার বেগে পুরি দিলি।
তোরা ডাক দিলাম যে।
ভাই ভাই, ও বড় ভাই, বাসুর ভাই দিছে।
বাসুর বাসুর।
এই যে এইখানে ভাইরা জাল পাচ্ছে। ভাই জালে কি একটা মাছ ভাই দিছে? ভাই মাছ ভাই দিল না, বড় জাল। আপনাদের বাড়ি কোন জায়গায় ভাই? এইখানে মহিষা, মহিষার থেকে আসছেন। ও বাহ, গেল রে মাছ ভাই দিয়ে গেল। কি মাছ? রুই, রুই। প্যাকেট পড়তা হয়। এই আমার জাল কাকারা মাছ পাইছেন? মাছ নাই হতা है। এই যে इसमें মাছ है। কাকা, কাকা আপনাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি পুটখালি ইউনিয়ন, কেষ্টপুর।
কেষ্টপুরের থেকে আসছেন? এই যে সব ডবল পোলো, আপনাদের এদিকে সব ডবল পোলো ফেলে না? এই যে এক এক জায়গার এক এক রীতি।
হ্যাঁ, আমাদের ওদিকে
একটা ধরতে পারেন না, ডবল ছাড়া বইতে পারেন না। এই যে সব ওই দিক থেকে যারা আইছে তাদের সব ডবল পোলো আপনারা দেখছেন এই হাতে। এই পোলোগুলোর দাম কত করে কাকা?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। ওরে বাবা, দাম আছে তো।
হ্যাঁ,
পোলোগুলো এমনি দেখতেও সুন্দর,
কোনো কষ্ট নেই,
ফেলতে কষ্ট নেই। ভাই ডবল পোলো, অনেকগুলো লোক আইছে কেষ্টপুর শিগড়ি থেকে। পোলো কিনতে গেলে শিগড়ি 12 পোতা যেতে হবে, ও আচ্ছা।
শিকড়ি গ্রামে যাওয়া লাগবে। আর আপনাদের যেগুলো আছে সেগুলো হলো হুপুই, আমাদের ওগুলো হুপুই চলে না, পোলো চলে।
এইগুলো কষ্ট কম হয়, এই যে দাদু আইছে, দাদু ডবল পোলো।
এইগুলো কষ্ট কম। আর ডবল পোলো
ওই দিক থেকে। ঠিক আছে।